তো বন্ধুরা, সিম গাছ প্রতিস্থাপন করার পর দিনের পর দিন কেটে যাচ্ছে, তাও কি তোমাদের সিম গাছগুলি এই সময় সঠিকভাবে বৃদ্ধি হচ্ছে না? বিভিন্ন ধরনের পরিচর্যা তোমরা সিম গাছের মধ্যে করছো, তাও কি তোমাদের সিম গাছের পাতা হলুদ হয়ে গাছ থেকে ঝরতে শুরু করছে? নানান রকমের সারকে তোমরা সিম গাছের মধ্যে প্রয়োগ করছো, তাও কি তোমাদের সিম গাছের মধ্যে সঠিকভাবে ফুল আসছে না? কিভাবে তোমরা তোমাদের সিম গাছের মধ্যে ফুল আনতে পারবে, কিভাবে ছোট সিম গাছে প্রচুর পরিমাণে তোমরা সিমকে ধরাতে পারবে, এই নিয়ে কি তোমরা সকলেই দুশ্চিন্তায় ভুগছো? তাহলে এই জিনিসটিকে একবার প্রয়োগ করে দাও তোমাদের প্রত্যেকটা সিম গাছে। তো বন্ধুরা, রান্নাঘর থেকে শুরু করে বাগান পরিচর্যা সবেতেই কাজে লাগে এই ঘরোয়া উপাদানটি। তো আমার হাতে তোমরা যে জিনিসটা দেখছো সেটা হলো ডাল, যা আমরা কিন্তু সকলেই খেয়ে থাকি। কিন্তু আমরা যদি এই জিনিসটিকে এই সময় সঠিকভাবে আমাদের সিম গাছের মধ্যে ব্যবহার করতে পারি, তাহলে আমাদের বৃদ্ধি বিকাশ না হওয়া সিম গাছ যেমন দ্রুত হারে বৃদ্ধি বিকাশ করবে, তেমন সিম গাছের পাতা হলুদ হওয়া বন্ধ হবে, ছোট সিম গাছের মধ্যে প্রচুর পরিমাণে ফুল আসবে এবং মাত্র কুড়ি দিনে আমরা সিম গাছ থেকে প্রচুর পরিমাণে সিমকে পেতে পারবো। তো কিভাবে এই ডালকে আমাদের সিম গাছের মধ্যে প্রয়োগ করতে হবে, কিভাবে এই ডাল দিয়ে সিম গাছের জন্য আমরা একটা সুন্দর খাবারকে তৈরি করব, আজকে এই সব গুরুত্বপূর্ণ তথ্যগুলিকে তোমাদের জানতে এবং বুঝতে হতে গেলে ভিডিওটা শুরু থেকে শেষ পর্যন্ত দেখতে হবে এবং শুরুতেই একটা লাইক করে দিতে হবে। যারা নতুন বন্ধু চ্যানেলে প্রথম, অবশ্যই কিন্তু Kartick Horticulture সাবস্ক্রাইব করে রাখবে। বন্ধুরা, সিম গাছ সঠিকভাবে বৃদ্ধি বিকাশ না হওয়া, সিম গাছের পাতা হঠাৎ করে হলুদ হয়ে গাছ থেকে ঝরতে শুরু করা, সিম গাছের মধ্যে সঠিকভাবে ফুল এবং ফল না আসার অন্যতম কারণ যেমন সিম গাছের মধ্যে বিভিন্ন ধরনের পোকামাকড়ের আক্রমণ, তেমন কিন্তু গাছের মধ্যে সঠিক পরিচর্যা এবং খাবারের অভাব। তো এক্ষেত্রে আমাদের সিম গাছ থেকে সমস্ত ধরনের পোকামাকড়কে দূর করতে আমরা কোন ধরনের ঘরোয়া কীটনাশককে ব্যবহার করতে পারবো সেই নিয়ে কিন্তু আমরা এই ভিডিওতে বিস্তারিত আলোচনা করেছি। তো তোমরা যদি এই ভিডিওটা দেখে না থাকো তাহলে অবশ্যই কিন্তু ডিসক্রিপশন বক্সে থাকা লিঙ্কে ক্লিক করে তোমরা কিন্তু ভিডিওটা দেখে নিতে পারো এবং ভিডিওটা দেখে তোমরা কীটনাশককে বাড়ির মধ্যে তৈরি করে কিন্তু ব্যবহার করতে পারো। কিন্তু বন্ধুরা, এই কীটপতঙ্গকে দূর করার পাশাপাশি আমাদের গাছকে দ্রুত হারে বৃদ্ধি বিকাশ করতে হলে, সিম গাছ থেকে প্রচুর পরিমাণে ফুল এবং ফলকে পেতে হলে আমাদের কিছু বিশেষ পরিচর্যা এবং খাবারকে কিন্তু প্রয়োগ করতে হবে। কিন্তু বন্ধুরা, খাবার প্রয়োগ করার আগে আমাদের সিম গাছের মধ্যে যে বিশেষ কাজটিকে এই সময় করতে হবে সেটা হচ্ছে সিম গাছের কাটাই ছাঁটাই। তো এই কিছুদিন আগেই আমি কিন্তু এই সিম গাছের কাটাই ছাঁটাইটা করে ফেলেছি, তোমরা কিন্তু এখানে দেখতে পাচ্ছ।
যাকে আমরা টু জি কাটিং বলে থাকি। তো যে জায়গা থেকে আমরা সিম গাছকে কাটাই ছাঁটাই করেছিলাম, তোমরা দেখতে পাচ্ছ সেই জায়গা থেকে কিন্তু নতুন নতুন ব্রাঞ্চেস আসতে শুরু করেছে এবং আমরা কিন্তু এই ব্রাঞ্চ থেকেই প্রচুর পরিমাণে ফুল এবং ফলকে পেতে পারবো। তো কিভাবে আমাদের সিম গাছের কাটাই ছাঁটাইটা এই সময় করতে হবে সেই নিয়েও কিন্তু আমরা এই ভিডিওতে বিস্তারিত আলোচনা করেছি। তোমরা যদি এই ভিডিওটা দেখতে চাও, এই ভিডিওর লিঙ্কও কিন্তু ডিসক্রিপশন বক্সে আছে, তোমরা দেখে নিয়ে সিম গাছের কাটাই ছাঁটাইটা কিন্তু এই সময় করে ফেলো। এবং এই সিম গাছের কাটাই ছাঁটাই করার পর যখন এরকম নতুন নতুন ব্রাঞ্চেস আসতে শুরু করবে, তখন আমাদের যেটা করতে হবে, এই ব্রাঞ্চেসকে আমাদের কিন্তু দ্রুত হারে ডেভেলপ করতে হবে এবং তার সঙ্গে সঙ্গে আমাদের সিম গাছের পাতা হলুদ হওয়াকে আমাদের বন্ধ করতে হবে। সিম গাছকে আমাদের মোটা এবং বলিষ্ঠ করে তুলতে হবে। তার জন্য আমাদের যেটা করতে হবে, আমাদের কিন্তু সঠিক খাবারকে গাছের মধ্যে প্রয়োগ করতে হবে। তো এক্ষেত্রে আমরা যদি এই ডালকে আমাদের সিম গাছের মধ্যে প্রয়োগ করি, আমরা কিন্তু এই ডালকে প্রয়োগ করেই সমস্ত ধরনের পুষ্টিমৌল যোগান কিন্তু সিম গাছের মধ্যে দিতে পারবো। তো এক্ষেত্রে তোমাদের মনে প্রশ্ন আসতে পারে যে নানান রকম সারকে প্রয়োগ না করে এই ডালকে কেন আমরা সিম গাছের মধ্যে প্রয়োগ করব। ডালের মধ্যে এমন কি আছে যার ফলে মাত্র কুড়ি দিনে আমাদের সিম গাছের মধ্যে প্রচুর পরিমাণে ফুল এবং সিম আসতে শুরু করবে? তো বন্ধুরা, আমার হাতে যে ডালটাকে তোমরা দেখছো সেটা হলো মুগের ডাল, যার মধ্যে আছে প্রচুর পরিমাণে fibre, manganese, magnesium, iron, copper, potassium, zinc, protein ও বিভিন্ন ধরনের ভিটামিন, এবং এর সাথে সাথে আছে এর মধ্যে অ্যামাইনো অ্যাসিড, যা আমাদের গাছের বৃদ্ধি বিকাশ তো করবে, কিন্তু এর পাশাপাশি গাছের মধ্যে দ্রুত ফুল এবং ফল আনতেও সাহায্য করবে। কিন্তু এই ডালকে ব্যবহার করার আগে আমাদের কিন্তু কিছু নিয়ম এবং সতর্কতাকে কিন্তু মানতে হবে। কারণ বন্ধুরা, এই ডাল যেমন আমাদের গাছের উপকার করে, তেমন এই ডালকে যদি আমরা সঠিক মাত্রায় না প্রয়োগ করি সেক্ষেত্রেও কিন্তু গাছের মারাত্মক ক্ষতি হতে পারে। তো কিভাবে এই ডালকে আমরা ব্যবহার করব, কিভাবে এই ডাল দিয়ে এই সুন্দর খাবারটিকে আমরা প্রস্তুত করব, তো চলো সময় নষ্ট না করে সেটাকে দেখে নেওয়া যাক। তো বন্ধুরা, শুরুতেই আমাদের যেটা নিতে হবে সেটা হচ্ছে ডাল। তোমরা দেখতে পাচ্ছ আমি কিন্তু কিছুটা ডালকে বাড়ি থেকে সংগ্রহ করে নিয়েছি। তো আমার হাতে যেটা দেখছো সেটা হচ্ছে মুগের ডাল। তো এই মুগের ডালের বদলে তোমরা কিন্তু মুসুর ডালও ব্যবহার করতে পারো। তো বন্ধুরা, যেই ডালই আমরা ব্যবহার করি না কেন, আমরা দুটো পদ্ধতিতে কিন্তু ডালকে গাছের মধ্যে প্রয়োগ করতে পারি।
এক হচ্ছে আমরা এই ডালকে মিক্সির মধ্যে গুঁড়ো করে সেই গুঁড়ো ডালকে আমরা সুন্দর খাবার হিসেবে প্রয়োজন মতন আমরা গাছের মাটির মধ্যে কিন্তু প্রয়োগ করতে পারি। কিন্তু যেহেতু আমরা এখন তরল একটি দ্রবণকে তৈরি করব, তো সেক্ষেত্রে আমরা ডালকে গুঁড়ো না করে আমরা ডালকে ভিজিয়ে এই রকমভাবে একটি সুন্দর তরল দ্রবণকে কিন্তু তৈরি করে ফেলবো। তো তোমরা আমার হাতে যেটা দেখছো সেটা হচ্ছে ডালের জল। তো এক্ষেত্রে আমরা যেটা করব, আমরা আড়াইশো এম এল জলের মধ্যে তিন চামচ ডালকে দিয়ে আমরা কিন্তু চব্বিশ ঘন্টা ভিজিয়ে রাখবো এবং চব্বিশ ঘন্টা পরেই আমরা এই সুন্দর দ্রবণটাকে কিন্তু পেয়ে যাব। তো আমরা যখন দেখব চব্বিশ ঘন্টার মধ্যে আমাদের ডালের মধ্যে থাকা প্রত্যেকটা উপকরণ জলের মধ্যে চলে এসছে এবং জলের রংটা একটু সাদা বর্ণের হয়ে গেছে, তখন আমাদের যেটা করতে হবে সেটা হলো আমাদের কিন্তু দুটো পাত্রকে নিতে হবে। তোমরা দেখতে পাচ্ছ আমি কিন্তু দুটো পাত্রকে এখানে নিয়ে নিয়েছি এবং দুটো পাত্রের মধ্যে আমরা কিন্তু আড়াইশো এম এল করে কিন্তু জল নিয়ে নিয়েছি। তো প্রথম যে পাত্রতে আমরা জল নিয়েছি সেই পাত্রতে আমাদের যে জিনিসটা এরপর মেশাতে হবে সেটা হলো বন্ধুরা কিছুটা পেঁয়াজের খোসা। তোমরা এখানে দেখতে পাচ্ছ আমি কিন্তু এই জলটার মধ্যে আমি কিন্তু এক মুঠো পেঁয়াজের খোসাকে কিন্তু ভিজিয়ে দিয়েছি। আমরা সকলেই জানি পেঁয়াজের খোসার মধ্যে প্রচুর পরিমাণে নাইট্রোজেন, পটাশ, আয়রন, ম্যাগনেসিয়াম এবং সালফার থাকে, যা গাছের জন্য এই সময় বিশেষভাবে প্রয়োজন। এবং এর সাথে সাথে এই যে দ্বিতীয় পাত্রটা দেখছো, এই দ্বিতীয় পাত্রের মধ্যে এরপর আমাদের যেটা নিতে হবে সেটা হলো বন্ধুরা তিন থেকে চারটি পাকা কলার খোসা। তোমরা দেখতে পাচ্ছ আমি কিন্তু হাতের মধ্যে তিনটি পাকা কলার খোসাকে রোদের মধ্যে কিন্তু শুকিয়ে নিয়েছি। তোমাদেরও কিন্তু রোদের মধ্যে কলার খোসাগুলোকে শুকিয়ে নিয়ে এই দ্রবণটা তৈরি করার ক্ষেত্রে কিন্তু ব্যবহার করতে হবে। তোমরা দেখতে পাচ্ছ আমি জলের মধ্যে কিন্তু কলার খোসাটা দিয়ে দিলাম। তো এই যে দুটি দ্রবণকে আমি তৈরি করতে দিলাম, এই দ্রবণগুলিকে তৈরি হওয়ার জন্য আমাদের কিন্তু চার ঘন্টা রেখে দিতে হবে এবং চার ঘন্টা পর এই দ্রবণগুলিকে দিয়ে কিভাবে আমরা আমাদের সিম গাছের জন্য একটি সুন্দর খাবারকে তৈরি করব, তো চলো সেটা এবার দেখে নেওয়া যাক। তো বন্ধুরা তোমরা দেখতে পাচ্ছ এই তিনটে দ্রবণ কিন্তু আমার সম্পূর্ণভাবে তৈরি হয়ে গেছে এবং চার ঘন্টা পরে আমরা কিন্তু এই দ্রবণগুলোকে নিয়ে ফিরে চলে এসেছি। তো এরপর আমাদের যেটা করতে হবে সেটা হলো আমাদের একটা পরিষ্কার পাত্রের মধ্যে আমাদের কিন্তু একটি একটি করে দ্রবণকে ছেঁকে ফেলতে হবে। তোমরা দেখতে পাচ্ছ আমি একটা পরিষ্কার পাত্র নিয়েছি এবং ছাঁকনিকে কিন্তু ব্যবহার করেছি। তো এক্ষেত্রে আমরা প্রথম যেটা করব, আমরা কলার খোসা দিয়ে তৈরি করা যে দ্রবণটা সেটা কিন্তু আমরা সম্পূর্ণভাবে ছেঁকে নেব। তোমরা দেখতে পেলে আমি কিন্তু কলার খোসা দ্রবণটাকে কিন্তু ছেঁকে ফেললাম। এরপর আমরা যেটা করব, আমরা কিন্তু পেঁয়াজের খোসা দিয়ে যে তৈরি করা দ্রবণটা সেটাও কিন্তু আমরা পাত্রের মধ্যে ছেঁকে ফেলবো। তোমরা দেখতে পেলে আমি কিন্তু পেঁয়াজের খোসা দিয়ে তৈরি করা দ্রবণটাও এর মধ্যে কিন্তু ছেঁকে নিলাম। এরপর আমরা যেটা করব সেটা হলো আমরা যে চব্বিশ ঘন্টা আগে এই ডালকে জলের মধ্যে ভিজিয়ে রেখেছিলাম সেই ডালের জলটাও কিন্তু এই দ্রবণটার মধ্যে আমরা কিন্তু ছেঁকে নেব। তোমরা দেখতে পেলে আমি কিন্তু সম্পূর্ণভাবে পুরোপুরি ডালের জলটা এর মধ্যে ছেঁকে ফেললাম এবং এই জলটা পুরোপুরি বন্ধুরা সাড়ে সাতশো এম এল জলে পরিণত হয়েছে। তো এরপর আমাদের এই জলটার সঙ্গে যে জিনিসটা মেশাতে হবে আমাদের এই খাবারটিকে স্ট্রং তৈরি করার জন্য সেটা হলো বন্ধুরা এটা। তো তোমরা আমার হাতে যেটা দেখছো সেটা হলো কফি পাউডার। তো আমরা সকলেই জানি এই কফি পাউডারের মধ্যে প্রচুর পরিমাণে কিন্তু পটাশিয়াম, আয়রন এবং ম্যাগনেসিয়াম থাকে, যা আমাদের গাছের মধ্যে ফুল ফল আনতে এবং গাছের পাতাকে সবুজ চকচকে রাখতে কিন্তু সাহায্য করে। তো আমরা এই সাড়ে সাতশো এম এল জলের মধ্যে আমরা কিন্তু এই কফি পাউডারকে আমরা কিন্তু হাফ চামচ মিশিয়ে দেবো। তোমরা দেখতে পাচ্ছ আমি এখানে হাফ চামচ কিন্তু কফি পাউডার নিয়েছি এবং সাড়ে সাতশো এম এল দ্রবণটার মধ্যে আমি কিন্তু সুন্দরভাবে কিন্তু কফি পাউডারটা মিশিয়ে দিচ্ছি। তোমরা দেখতে পেলে এই জলের রংটা কিন্তু সম্পূর্ণভাবে পরিবর্তন হয়ে গেল। কিন্তু বন্ধুরা এই দ্রবণটা যাতে গাছের মাটির মধ্যে ফাঙ্গাস সৃষ্টি না করতে পারে তার জন্য আমরা যে ঘরোয়া জিনিসটা এর সঙ্গে মেশাবো সেটা হলো বন্ধুরা হিং। তো এই হিং যেমন আমাদের গাছের মাটি থেকে ফাঙ্গাস এবং ছোট ছোট কীটপতঙ্গকে দূর করবে, তেমন কিন্তু গাছের মাটির মধ্যে কখনোই এই দ্রবণটা প্রয়োগ করলে পিঁপড়ের সৃষ্টি হবে না। তো এক্ষেত্রে আমরা যেটা করব, এই হিংকে আমরা কিন্তু দু থেকে তিন গ্রাম মতন এই জলের মধ্যে প্রয়োগ করে দেবো। তোমরা দেখতে পাচ্ছ আমি কিন্তু হিংটা সম্পূর্ণভাবে জলের মধ্যে প্রয়োগ করে দিলাম। কিন্তু বন্ধুরা এই দ্রবণটি জৈব দ্রবণ হলেও খুবই পাওয়ারফুল একটি দ্রবণ, তাই আমরা এই দ্রবণটিকে কখনোই র গাছের মাটির মধ্যে প্রয়োগ করব না। আমরা যেটা করব, এই দ্রবণটাকে কিন্তু আরো একটু আমরা জল মিশিয়ে পাতলা করে নেব। তো যেহেতু এই পাত্রটা আমার ছোট, সেহেতু আমরা এই দ্রবণটি একটি অন্য পাত্রের মধ্যে নিয়ে আমরা কিন্তু আরো আড়াইশো এম এল জল মিশিয়ে পুরোপুরি এক লিটার একটা দ্রবণ তৈরি করব এবং এই দ্রবণটাকে আমাদের এরপর গাছের মাটির মধ্যে প্রয়োগ করতে হবে। কিন্তু বন্ধুরা এই দ্রবণটি আমাদের সিম গাছের মাটির মধ্যে প্রয়োগ করতে হলে আমাদের কিন্তু বিশেষ কয়েকটি নিয়ম এবং সতর্কতাকে কিন্তু মানতে হবে। তবেই কিন্তু এই দ্রবণটি আমরা আমাদের সিম গাছের মধ্যে প্রয়োগ করা মাত্রই কুড়ি দিনের মাথায় আমাদের সিম গাছের মধ্যে ফুল এবং প্রচুর পরিমাণে সিমকে আনতে পারবো। তো প্রথম যে বিষয়টিকে আমাদের মাথায় রাখতে হবে সেটা হচ্ছে এই দ্রবণটিকে আমরা কখনোই কিন্তু ড্রিম ওয়েদার চলাকালীন কিংবা বিকালবেলায় ব্যবহার করতে পারবো না। আমাদের যেটা করতে হবে, সকালবেলায় রোদ্দুর ওঠার পরেই এই দ্রবণটি কিন্তু আমাদের সিম গাছের মাটির মধ্যে প্রয়োগ করতে হবে।
এবং এর পাশাপাশি যে দু নম্বর বিষয়টিকে আমাদের মাথায় রাখতে হবে সেটা হচ্ছে এই দ্রবণটিকে আমরা কিন্তু প্রত্যেক দশ দিন অন্তর অন্তর গাছের মধ্যে প্রয়োগ করব। এবং এর পাশাপাশি যে তিন নম্বর সতর্কতাটাকে আমাদের মানতে হবে সেটা হচ্ছে এই দ্রবণটিকে আমরা কিন্তু স্টোর করে রাখতে পারবো না। যতটা দ্রবণ আমাদের প্রয়োজন ততটা দ্রবণই কিন্তু আমরা তৈরি করব এবং গাছের মধ্যে আমরা কিন্তু ব্যবহার করে দেবো। তো বন্ধুরা, এই তিনটি নিয়মকে মেনে আমরা এই দ্রবণটিকে ব্যবহার করলেই কিন্তু আমাদের এই দ্রবণটি থেকে আমরা সুন্দর বেনিফিট খুব অল্প দিনের মধ্যেই লক্ষ্য করতে পারবো। তো কিভাবে এই দ্রবণটিকে আমাদের গাছের মাটিতে প্রয়োগ করতে হবে, তো বন্ধুরা তোমরা দেখতে পাচ্ছ আমি কিন্তু আমার টবের কাছে এই দ্রবণটাকে নিয়ে চলে এসেছি। এই টবটা বন্ধুরা আমার একটি বারো ইঞ্চির টব এবং এই টবের মধ্যে আমার তিনটি সিম গাছকে প্রতিস্থাপন করা আছে। তো সেক্ষেত্রে আমরা যেটা করব, বারো ইঞ্চি টবের জন্য আমরা কিন্তু আড়াইশো এম এল দ্রবণ কিন্তু ব্যবহার করে দেবো। তোমরা দেখতে পেলে আমি কিন্তু সম্পূর্ণ দ্রবণটাকে কিন্তু গাছের মাটির মধ্যে প্রয়োগ করে দিলাম। তো বন্ধুরা, আশা করি তোমরা সকলেই বুঝতে পারলে মাত্র কুড়ি দিনে আমাদের সিম গাছ থেকে প্রচুর পরিমাণে আমাদের ফুল এবং সিমকে পেতে হতে গেলে আমাদের কোন কোন পরিচর্যাকে করতে হবে এবং ডাল দিয়ে এই খাবারটিকে কিভাবে আমাদের তৈরি করতে হবে। তো আজ এই ছোট্ট ভিডিওটাকে এখানেই আমি শেষ করছি। আশা করি এই ভিডিওটা তোমাদের সকলের কাজে লেগেছে। যদি ভিডিওটা ভালো লাগে তাহলে অবশ্যই ভিডিওটাকে একটা লাইক করে দেবে, তোমাদের বন্ধুদের কাছে শেয়ার করে দেবে এবং Kartick Horticulture কে সবসময় আশীর্বাদ করবে। তো দেখা হচ্ছে আবার একটা নতুন ভিডিওতে। সকলে ভালো থেকো, নমস্কার।